সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, এই মিথটা এখন সব তীর্থ একবার গঙ্গাসাগর বারবার হয়ে গেছে। কারণ গঙ্গাসাগর মেলার যে ধারে বারে যে বহর এবং সেই সঙ্গে যেভাবে এত পুণ্যার্থী, এই বছর প্রায় এক কোটি মানুষের সমাগম হয়েছে বলে সরকারের দাবি। তো আমরা এই গঙ্গাসাগর মেলা বহু স্বেচ্ছাসেবী সংস্থা থেকে শুরু করে বহু ধর্মীয় যারা সংস্থা তারা এই এই পুণ্যার্থীদের জন্য বিভিন্ন ক্যাম্প করেন। এদের মধ্যে একটা বড় ভূমিকা ইসকনের। আমরা জানি যে ইসকনের একটা বড় ভূমিকা রয়েছে এবং এখানে প্রায় বহু মানুষের জন্য তারা এখানে তাদের আশ্রয় দিয়েছেন, তাদের খাওয়া দাওয়া, তাদের সমস্ত কিছু থাকার ব্যবস্থা করেছেন। তো আজকে এই গঙ্গাসাগর মেলার যে পুণ্য স্নানের যে দিন সংক্রান্তি, আমরা আজকে iskon মন্দিরের যিনি জনসংযোগ আধিকারিক আছেন মহারাজ রসিক গৌরাঙ্গ দাস, আমরা তার সাথে কথা বলবো। মহারাজ, আপনাকে আমাদের bangla bolche চ্যানেলে স্বাগত জানাচ্ছি। গঙ্গাসাগর মেলা এবারে আপনারা তো মেলা উপলক্ষে আপনাদের ওখানে বহু পুণ্যার্থীকে আপনারা আশ্রয় দিয়েছেন, তাদের খাওয়া দাওয়া এবং তাদের থাকার ব্যবস্থা করা সবই করেছেন। এখন পর্যন্ত আপনাদের এই গঙ্গাসাগরে যে ইসকনে মানে কত পুণ্যার্থী এসেছেন?
মহাতীর্থ গঙ্গাসাগর মহামিলন কেন্দ্র, বহু সাধকের সাধনার ধারা এখানে মিলিত হয়েছেন। কপিল মুনির তপস্যাপুত স্থান এই মহাতীর্থ, যেখানে সগর রাজের ষাট হাজার বংশধর পুত সলিলা গঙ্গার স্পর্শে মুক্তি লাভ করেছিলেন। পৃথিবীর ইতিহাসে এমন কোনো জায়গা আমার জানা নেই যেখানে ষাট হাজার ব্যক্তি একসঙ্গে মুক্তি লাভ করে। এটা নিয়ে রিসার্চ হওয়াও প্রয়োজন। এই মহাতীর্থে iskon গঙ্গাসাগর উনিশ বৎসর ধরে তীর্থযাত্রীদের সেবায় নিরত রয়েছে। এবছর দু হাজার চব্বিশে দশই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি এই সাত দিন ব্যাপী এখানে তীর্থযাত্রীদের বিনামূল্যে খাবারের ব্যবস্থা করা হয়েছে। আমাদের লক্ষ্যমাত্রা লক্ষাধিক তীর্থযাত্রীদের সেবার ব্যবস্থা সম্পূর্ণ বিনামূল্যে ফুল মিল দেওয়া হবে এবং মেডিকেল ব্যবস্থা রয়েছে। এখানে বিশ্ব শান্তি এবং বিশ্ব কল্যাণের জন্য, বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণের জন্য তিন দিনব্যাপী তেরো থেকে ষোলো যজ্ঞানুষ্ঠান চলছে। শুধু তাই নয়, মহাহরিনাম চলছে সমুদ্র সৈকতে এবং দেশ বিদেশের ভক্তবৃন্দ এখানে এসেছিলেন। অনেক বিদেশি ভক্ত, তারা কেটু বাসস্ট্যান্ড থেকে সমুদ্র সৈকত পর্যন্ত মঞ্চে বিভিন্নভাবে তারা এখানে মিলনের সুর বাজিয়েছেন এবং মহাহরিনাম বিতরণ করেছেন।
এই তীর্থক্ষেত্রে, এই পুণ্যভূমিতে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এখানে ছশো ভলান্টিয়ার দিবারাত্র মানুষের সেবার জন্য কাজ করে চলেছে। সুতরাং এই মহাকর্মযজ্ঞে, এই মহা তীর্থক্ষেত্রে তাদের তীর্থযাত্রীদের, পুণ্যার্থীদের সামান্যতম একটু সুযোগ, সেবার সুযোগ পেয়ে আমরা আমাদের নিজেদেরকে ধন্য মনে করছি। এবং এই মকর সংক্রান্তির পুণ্য তিথিতে, পুণ্য লগ্নে আসুন, মানব জীবনকে সার্থক করুন, মহাতীর্থে অবগাহন করুন। সে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সুতরাং এখানে সকলকে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই। শুধু তাই নয়, এটি একটি মিলন মেলায় পরিণত হোক, জাতীয় মেলা ঘোষণা হোক, এটি আমার ঐকান্তিক প্রার্থনা।
হ্যাঁ মহারাজ, আপনি বললেন যে জাতীয় মেলা ঘোষণা করা হোক, তাহলে জাতীয় মেলা ঘোষণা করার বেশ কিছু ক্রাইটেরিয়া আছে। তো সেক্ষেত্রে আপনারা কি মানে মনে করছেন যে গঙ্গাসাগর মেলাকে সত্যি সত্যি কেন্দ্রীয় সরকার জাতীয় মেলা ঘোষণা করা উচিত?
দেখুন, সেটা তাদের যে ক্রাইটেরিয়া রয়েছে সেই ফর্মুলায় পড়ে গেলে হবে, আর যতদিন না হবে হবে না, এটা সোজা কথা।
এক কোটি পুণ্যার্থী আজকে পর্যন্ত সরকারি তরফে ঘোষণা করা হয়েছে এসেছেন। তাই রাজ্য সরকারের তরফে মন্ত্রীদের তাদের দাবি যে কেন্দ্রীয় সরকার এই মেলাকে ঘোষণা করুক, কারণ এই মেলা একটা দুর্গম জায়গা ছিল, এখানে জল পেরিয়ে আসতে হয়, শুধু ট্রেন বা এ করলে নয়, বেশ কিছু যানবাহন অনেক দূর থেকে, সেটা বিশেষ করে জল, সেই জায়গাটা থেকে এই মেলাকে জাতীয় মেলা ঘোষণা করার দাবি। আপনাদের মতামতটা কি?
আমাদের মতামত হচ্ছে, জাতীয় মেলা ঘোষণার দাবি যেমন করা হয়েছে, সেই রকম পরিকাঠামো গড়ে উঠলে সরকার অবশ্যই ঘোষণা করবেন। যতদিন না হচ্ছে ততদিন চেষ্টা চালিয়ে যেতে হবে।
আর একটা বিষয় মহারাজ, যেটা আমরা বিগত যত বছর ধরে এসেছি গঙ্গাসাগর মেলায়, আমরা দেখেছিলাম যে কপিল মুনির আশ্রম থেকে সাগরের যে দূরত্ব ছিল একটা একটা বিস্তীর্ণ বেলাভূমি, বিস্তীর্ণ সাগর তট আমরা দেখেছিলাম। সেই বিস্তীর্ণ বেলাভূমি সাগর তট আজ ক্রমশ কমে আসছে, অর্থাৎ দূরত্ব ক্রমশ কমে আসছে, যেটা গতকাল আমাদের মন্ত্রী বলেছেন, একটি আমরা এক্সক্লুসিভ সাক্ষাৎকার নিয়েছিলাম, সেখানে মন্ত্রীর দাবি যে এটা আগে প্রায় দেড় কিলোমিটার একটা ডিস্টেন্স ছিল, সেটা কমে সাড়ে চারশো থেকে পাঁচশো মিটার এবছর এসে দাঁড়িয়েছে। নদী বা সমুদ্র একদিকে গড়ে একদিকে ভাঙে, তো সেই হিসেবে মানে আগামী দিনে এই মেলার যে ধারে এবং ভারে বহর ক্রমশ বাড়ছে, কি মনে হয় এই মেলা কি মানে আদৌ এই যে মানে আরও তো কাছে চলে আসছে?
আসুক না, কারণ কপিলমুনির মন্দির অনেকবার স্থানান্তরিত হয়েছে, সেটি সকলেই জানেন। ভগবানের ইচ্ছা হলে তিনি আবার অন্যদিকে সরেও যেতে পারেন, কিন্তু তার জন্য হতাশ হওয়ার কিছু নেই। পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা হবে এবং আমাদেরকে নব উদ্যমে লেগে থাকতে হবে এবং সমস্ত কাজকর্ম চালিয়ে যেতে হবে। হতাশ হওয়ার তো কিছু নেই। ভগবানের ইচ্ছা হলে তিনি রাতারাতি নদীপথ ঘুরিয়েও দিতে পারেন। সব কিছু নির্ভর করে তার উপরে, তিনি যা ইচ্ছা করবে সেটি হবে। কিন্তু লোকে মনে করে কর্তাহম ইতি মন্যতে, আমি সব কিছু করছি। নাচায় যথা দক্ষ বাজি করে নাচাও তেমনই তুমি অর্বাচীন নরে। সুতরাং আমরা অর্বাচীন নর, আমরা বুঝি না যে রিমোট কন্ট্রোলার তার হাতে, তিনিই হচ্ছে সুপ্রিম কন্ট্রোলার, সেটি মনে রাখলেই হলো। এবং আমাদের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে নব উদ্যমে, তারপরে তার ইচ্ছে।
একটা মেলা তার ডেভেলপমেন্ট নিশ্চয়ই হবে, সব কিছু হবে, কিন্তু সেই সঙ্গে প্রকৃতি, সে প্রকৃতিকেও তো তার ভারসাম্য রক্ষা করা দরকার। আপনার কি মনে হয় এইখানে আমরা যে এসে গত কয়েক বছর আগেও যে জায়গাগুলো আমরা দেখেছিলাম, যে বিস্তৃত জায়গা, পরিবেশের যে একটা বিষয় ছিল, সেটা ক্রমশ মানুষের বসবাস গড়ে উঠছে এবং বিশেষ করে মানুষের এ গড়ে উঠছে, তাতে তো পরিবেশের ক্ষতিই হচ্ছে। ফলে আগামী ভবিষ্যতে এই জায়গাটা, যেটা শঙ্করাচার্য বলেছেন যে ধর্মস্থলকে যদি পর্যটন স্থল করা হয় তাহলে কিন্তু সেটা আর ধর্মস্থান থাকে না, কি বলবেন আপনি?
দেখুন, এটা সম্পূর্ণ নির্ভর করছে প্রকৃতির উপরে। ম্যালথুসিয়ান থিওরি অনুসারে জন যখন জনসংখ্যা বৃদ্ধি পাবে তখন প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য ধ্বংস তো হবেই। পৃথিবীর ইতিহাস তো সেই কথাই বলে। সুতরাং সেটা হতে পারে। এবং আপনি শুধু গঙ্গাসাগর কেন, সমস্ত জায়গাতে জনসংখ্যা বেড়েছে, সমস্ত জায়গায় মানুষ বিভিন্নভাবে নদীর গতিপথকে রুদ্ধ করে দিয়েছে। মানুষ যদি সচেতন হয় এবং প্রকৃতি যদি মনে করেন যে না, তিনি ভারসাম্য রক্ষা করবেন, অবশ্যই হবে। এতে নিঃসন্দেহে আমরা বলতে পারি সব কিছুর জন্য তার কাছে আমাদের প্রার্থনা জানাতে হবে।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।